হনুমান জয়ন্তীতে জেলার সেরা মৌতড়ের জাগ্রত মা বড়কালীর মন্দিরে উপচে পড়ল দর্শনার্থীদের ভিড়। পুজো দিলেন প্রাক্তন মন্ত্রী। মঙ্গলবার সকাল থেকে পুরুলিয়া জেলার সেরা তথা রাজ্যের অন্যতম রঘুনাথপুর দুই নম্বর ব্লকের অন্তর্গত মৌতড়ের জাগ্রত মা বড়কালীর মন্দিরে উপচে পড়ল দর্শনার্থীদের ভিড়। এই রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে ভিন রাজ্য ঝাড়খণ্ড, বিহার থেকেও এদিন প্রচুর ভক্ত মৌতড়ের জাগ্রত মা বড়কালীর মন্দিরে এসে পুজো দেন। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ মৌতড়ের জাগ্রত মা বড়কালীর মন্দিরে এসে পুজো দেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, প্রাক্তন সভাপতি সীমা বাউরি, মিনু বাউরি, বরুণ মাহাতা, সঞ্জয় মাহাতা, অভিজিৎ মুখার্জি, স্বপন মাহাতা সহ দলের অন্যান্য নেতৃত্ববৃন্দরা। পুজো দেওয়ার পর মায়ের মন্দিরে দাঁড়িয়ে প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো ও মায়ের প্রধান সেবায়েত পার্থসারথী ভট্টাচার্য প্রতিক্রিয়া দিয়ে কি জানালেন তা তুলে ধরলাম আমরা।
বিগত হনুমান জয়ন্তী উপলক্ষে এবং সেই উপলক্ষে আমাদের পশ্চিমবাংলায় বিভিন্ন গ্রাম, শহর এবং যে থানা থেকে এবং ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা থেকে আজকে ওই হনুমান জয়ন্তীর উপলক্ষে সকলে এই মৌতড় গ্রামে বড় মায়ের ইয়েতে পুজো দিতে এসেছেন। এছাড়া আমাদের প্রাক্তন মন্ত্রী, পুরুলিয়া জেলার প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো বাবু এখানে পূজা করার জন্যে পূজা জন্য এসেছেন এবং তার সাথেও প্রচুর জনগণ উপস্থিত ছিলেন এবং তিনি পুজো দিয়ে এখনও মন্দির প্রাঙ্গণেই দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন। আমি তো ওনাকে বললাম যে যখন মৌতড় গ্রামে এসেছেন তখন মায়ের ভোগ একটার সময় হয়, আমি সাড়ে বারোটার মধ্যে করে দেবো, আপনারা ভোগ নিয়ে ভোগ খেয়ে যাবেন। এই এছাড়া আগামী চব্বিশে বৈশাখ, দাদা চটগুলো বাইরে রাখুন, আগামী চব্বিশে বৈশাখ শ্রী শ্রী বড়কালী মাতার বাৎসরিক কালী পুজো রয়েছে। আমি ঝাড়খণ্ড এবং পুরুলিয়াবাসীকে সকলকে আমন্ত্রণ জানাই ওই দিন উপস্থিত থেকে মায়ের পুজো দেখার জন্য এবং সকলেই ভোগ খাওয়া দাওয়া করে যাবেন। এই এই আমার বক্তব্য।
আপনার আপনার নাম?
আমি শ্রী পার্থসারথী ভট্টাচার্য, মৌতড়ের শ্রী শ্রী বড়কালী মাতার প্রধান
সেবা।
সবাই।
দেখুন, আজকের দিনটা একটা পবিত্র দিন। এই পবিত্র দিনে আমরা আমরা তো ধর্মপ্রাণ মানুষ, আমরা সবাই ধর্মে বিশ্বাসী। এই জন্য আমরা এই পবিত্র দিনে আমরা মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করছি, মা আগামী দিন যেন আমাদের ভালো হয় এবং মানুষের ভালো করতে পারি, এইটাই মায়ের কাছে প্রার্থনা।